एकदम बहुत बढ़िया है, एकदम 5 स्टार होटल जैसी है। एक बार ट्राई करना, बना के ज़रूर चेक करना रेसिपी बहुत टेस्टी बनी है।
বিরিয়ানিটা রান্না করার জন্য আমি এখানে ভাঙা বাসমতি রাইস 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। চালটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তোমরা অবশ্যই চেষ্টা করবে লং বাসমতি রাইসটা নিতে। আমি একদম ঘরোয়াভাবে ঘরোয়া উপকরণে তৈরি করছি, সেই জন্য ভাঙা বাসমতি রাইসটাই নিয়েছি।
600 গ্রাম চিকেন ভালো করে ধুয়ে নিয়েছি।
এখানে একটা বিরিয়ানি মশলা কিন্তু আমি রেডি করে নিয়েছি। বিরিয়ানি মশলাটা কিভাবে তৈরি করেছি তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে সেটাও দেখে নিতে পারো। আবার চাইলে দোকানের কিনা বিরিয়ানি মশলাটাও কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। কিছু আলু ছুলে দুই টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। শুরু করা যাক। ওভেনটা জ্বালিয়ে এরকম একটা গামলায় কিন্তু একটু বেশি করে জল দিয়ে দিয়েছি। দিচ্ছি গোটা গরম মশলা, একটা তেজপাতা, কত দিচ্ছি লবণ। জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। ততক্ষণে আমি এখানে
রসুন আর আদাটা বেটে নিচ্ছি।
রসুনটা বাটা হয়ে গেছে। এবার কিন্তু অল্প একটু আদা বেটে নেব। রসুন বাটা কিন্তু হয়ে গেল। এখন আমি পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। একটু বাড়িয়েই দিতে হয়, সেই আন্দাজে আমি কিন্তু সবগুলো পেঁয়াজ কুচি করে কেটে নিচ্ছি। জলটা কিন্তু অনেকটাই গরম হয়ে গেছে। এবার লবণ, তেজপাতা আর গোটা গরম মশলাটা জলে দিয়ে দিচ্ছি। চামচ পরিমাণ দিচ্ছি সাদা তেল। জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার কিন্তু 30 মিনিট আগে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি।
এখানে আমি 1 কিলো চাল নিয়েছি।
1 টেবিল চামচ দিচ্ছি লেবুর রস। রাইসটা যেন 70% পরিমাণ সেদ্ধ হয়ে যায়, ঠিক সেই হিসাবে সেদ্ধ করে নেব। রাইসটা কিন্তু 70% পরিমাণ ফুটে গেছে। যখন এই যে জলটা এরকম টকবগিয়ে ফুটতে শুরু করবে তখনই কিন্তু রাইসটা হয়ে যাবে। এই যে দেখাচ্ছি রাইসটা কীরকমভাবে সেদ্ধ হবে, ঠিক এরকম 70% পরিমাণ। এখন রাইসটার জলটা ঝরিয়ে নেব। কিছুটা পরিমাণ দুধে আমি অল্প একটু কেশর ভিজিয়ে রাখছি। আন্দাজ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজগুলো। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করেই নিতে হবে।
পেঁয়াজটা এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে এলে দিতে হবে কিন্তু জল। এখানে আমি শিলপাটা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, সাথে আরও 1 লিটার পরিমাণ জল কিন্তু দিয়ে দিচ্ছি। 1.5 টেবিল চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো,
1 টেবিল চামচ দিয়েছি বাড়িতে থাকা লঙ্কার গুঁড়ো, আর হাফ টেবিল চামচ পরিমাণ দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার।
দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা,
1 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি রসুন বাটা, আর একটা দিচ্ছি টমেটো।
এটা দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো।
টমেটোটাকে এরকম ঝিরি ঝিরি করে কিন্তু কেটে নিয়েছি।
স্বাদ মতো দিচ্ছি লবণ। বিরিয়ানি মশলা তৈরি করে নিয়েছি, কিছু চিনি, এলাচ, বড় এলাচ, ছোট এলাচ, শাহজিরা, শাহি গরম মশলা, জিরা, শাহি গোলমরিচ, স্টার আনিস, জায়ফল, গোটা ধনে, জিরা, গোটা ধনে আর 3-4টা শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে একসঙ্গে বেটে নিয়েছি। আর এর সাথে অল্প একটু হলুদ গুঁড়ো আর লবণ মিশিয়ে নিয়েছি। এছাড়াও আমার চ্যানেলে একদম হুবহু দোকানের মতো স্বাদে বিরিয়ানি মশলা কিভাবে তৈরি করা যায় তার পদ্ধতিও শেয়ার করেছি, তোমরা চাইলে সেটাও দেখে নিতে পারো। আবার চাইলে দোকানের কেনা বিরিয়ানি মশলাটাও দিতে পারো। এখন আমি 1 টেবিল চামচ পরিমাণ বিরিয়ানি মশলাটা দিয়ে দিচ্ছি। গ্রেভিটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এবার ভালো করে ছুলে 2 টুকরো করে কেটে ধুয়ে নেওয়া আলুগুলো দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো,
1.5 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি ঘি।
আলুটা দিয়ে এবার আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি।
এক মাংস দেওয়া হচ্ছে।
যতক্ষণ না পর্যন্ত আলুগুলো 80% পরিমাণ সেদ্ধ হয়ে যায় ঠিক ততক্ষণ কুক করে নেব। অবশ্যই মাঝে মাঝে এইভাবে নেড়ে দেব। তো 80% পরিমাণ সেদ্ধ হয়ে গেছে। এক তুলে দেখাচ্ছি কেটে, সহজেই কিন্তু দেখো কেটে যাচ্ছে, তার মানে আলু কিন্তু ঠিকঠাকভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার সবগুলো আলু তুলে নেব। আলুগুলো এই প্লেটে তুলে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এই গ্রেভিটাকে আরও কিন্তু কমপক্ষে 5 থেকে 7 মিনিট সময় নিয়ে কুক করে নেব। মাঝখানে একবার অবশ্যই নেড়ে দেব। দমে বসাবো, সেই জন্য আমি কিছু আটা কিন্তু মাখিয়ে নিচ্ছি।
কেশর ভেজানো দুধে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কেওড়া জল, 1 টেবিল চামচ পরিমাণে দিচ্ছি গোলাপ জল। তোমরা এখানে 1 ফোঁটা মিঠা আতরটাও কিন্তু মেশাতে পারো।
বিরিয়ানিতে আতরের গন্ধটা একদম পছন্দ করে না, সেই জন্য আমি বাড়িতেই কিন্তু বিরিয়ানিটা তৈরি করে দেই আতর ছাড়া।
গ্রেভিটা দেখো অনেকটাই ঘন হয়ে গেছে, চিকেনটা কিন্তু সুন্দরভাবেই কুক হয়ে গেছে। দেখো কালারটা জাস্ট দেখো কতটা ইয়াম্মি লাগছে। তো চিকেন কিন্তু রেডি। এখন ওভেনটা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। এই গামলাটাতে আমি বিরিয়ানিটা দমে বসাবো। তোমরা চাইলে যেই পাত্রে চিকেনটা রেডি করবে সেই পাত্রেই কিন্তু বিরিয়ানিটা দমে বসাতে পারো। 1 টেবিল চামচ পরিমাণ ঘি কিন্তু গামলাটাতে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। চিকেনটা কিন্তু দিয়ে দিচ্ছি। থেকে 80% পরিমাণ কুক করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি।
আলুগুলো দেওয়া হয়ে গেলে তোমরা কিন্তু এখানে এক ফোঁটা মিঠা আতর দিতে পারো, আর দিতে পারো সামান্য একটু টক দই, আর সঙ্গে কয়েকটা আলু বোখরা দিতে পারো। আমি কিন্তু আলু বোখরা, টক দই, মিঠা আতর দিলাম না, তোমরা অবশ্যই চেষ্টা করবে দিতে, কারণ আমি ঘরোয়া পদ্ধতিতে তৈরি করছি তাই কিন্তু ওইসব দেইনি। এবার ঝরঝরে সাদা ভাতটা দিয়ে ভালোভাবে একদম চেপে চেপে নেব ভাতটাকে।
দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, বিরিয়ানি মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ বিরিয়ানি মশলাটা আছে। এটা কাঁচা লঙ্কা। আমি কিন্তু 1 কিলো রাইস দিয়ে বিরিয়ানিটা রান্না করছি। এবার কেশর কেওড়া জল ভেজানো দুধটা কিন্তু এইভাবে ক্রস করে দিয়ে দিচ্ছি।
রাইসের আন্দাজ মতো লবণ কিন্তু আমি বিরিয়ানি মশলার সাথে মিশিয়ে নিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি খোয়া ক্ষীর। আমি অল্প একটু খোয়া ক্ষীর দুধে ভিজিয়ে রেখেছিলাম, সেই খোয়া ক্ষীরটা দিয়ে সব শেষে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ ঘি। গলানো ঘি হলে চায়ের কাপের হাফ কাপ পরিমাণ দিতে হবে। আপনারা কতটা পরিমাণ রাইস দিয়ে বিরিয়ানিটা বানাবেন সেই হিসেবেই কিন্তু ঘিয়ের ব্যবহারটা করবেন।
একদম সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। সেট মতো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি যে আটাটা মেখে নিয়েছি এই সাইড দিয়ে ভালোভাবে লাগিয়ে দেব। তোমরা চাইলে একটা ফয়েল পেপার কিন্তু দিয়ে ভালোভাবে গামলাটা ঢেকে দিতে পারো। মোট কথা ভেতরের বাষ্পটা যেন বেরিয়ে না আসে সেইটা খেয়াল রাখলেই হবে। করে কিন্তু গামলাটা সিল করে নিয়েছি। প্রথম 10 মিনিট ওভেনের আঁচটা মিডিয়াম রেখেই দম দিয়ে নেব। 5 থেকে 7 মিনিট ওভেনের আঁচটাকে লোতে রেখে দম দিয়ে নেব। তাহলে টোটাল কিন্তু 15 থেকে 17 মিনিট সময় নিয়ে দম দিয়ে ফিরে আসছি। 10 মিনিটের মতো কিন্তু হাই আছে দম দিয়ে নিয়েছি। এবার ওভেনের আঁচটাকে একদম লোতে রেখে আরও 5 থেকে 7 মিনিট সময় নিয়ে দম দিয়ে নেব। আরও ভালো করে বুঝতে পারবে যে ঠিকঠাক দম দেওয়া হয়েছে কিনা। এদিকে যদি আটা দিয়ে তোমরা সিল করো, আটার কালারটা দেখো চেঞ্জ হয়ে গেছে, মনে হচ্ছে আটাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ঠিক তখন বুঝতে হবে যে দম দেওয়া একদম ঠিক আছে। আর যদি ফয়েল পেপার দিয়ে দম দাও তাহলে ঘড়ি ধরে 15 থেকে 17 মিনিটের জন্য দম দেবে, দেখবে একদম রেডি।
17 মিনিটের মতো দম দিয়ে ওভেন বন্ধ করে আরও 4 থেকে 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। খুলে দেখাচ্ছি বিরিয়ানিটা কীরকম হয়েছে। আর এই সময় গন্ধে কিন্তু মোমো করছে, তোমরা গন্ধটা পাচ্ছ না, কিন্তু যখন রান্না করবে নিশ্চয়ই পাবে। খুন্তিটা দিয়ে এইভাবে হালকা হালকাভাবে কিন্তু নেড়ে দেব। দেখো বিরিয়ানিটা কীরকম হয়েছে, ভেতরে কিন্তু লেগে যাওয়ার কোনো ব্যাপার নেই, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো ভেতরে কিন্তু কোনো রকম লেগে যাওয়ার ব্যাপার নেই।
বিরিয়ানির গামলাটা নামিয়ে ভালোভাবে একটু ঘেটে নিচ্ছি। একদম ঝরঝরে দেখো বিরিয়ানিটা হয়েছে, কোনো রকম কালার ছাড়াই দেখো কত সুন্দর হয়েছে কালারটা। আর বিরিয়ানি কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি। চলো তাহলে এবার পরিবেশন করা শুরু করি। রেস্টুরেন্টের কেনা বিরিয়ানির মতো। দেখ, এখানে তোমরা শসা, গাজর, পেঁয়াজ সাজিয়ে পরিবেশন করতে পারো। আমরা শুধুমাত্র পেঁয়াজ সাজিয়েই পরিবেশন করছি। বিরিয়ানির চিকেনটা দেখো কতটা নরম হয়েছে, দেখো কতটা সফট হয়েছে, একদম দেখো সহজেই কিন্তু খুলে যাচ্ছে। আর আলুটাও কিন্তু কতটা সফট হয়েছে তোমাদের দেখাচ্ছি। গরম লাগছে তাই চামচটা দিয়ে কেটে দেখাচ্ছি। দেখো এখন কিন্তু কারোরই আর তর্স হয়েছে না, সবাই কিন্তু ফ্লেভার শুনে ব্যস্ত হয়ে গেছে কখন খাবে কখন খাবে বলে।
চামচটা তো যেই বড়।
এই ছিল দাদা বৌদির রেস্টুরেন্টের স্টাইলে চিকেন বিরিয়ানি তৈরি করার একটা সহজ রেসিপি। অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো। চলো এবার চিকেন বিরিয়ানিটা পরিবেশন করি। তারে বিরিয়ানি তৈরি করেছি, আর তাই কিন্তু আমি মেয়েকেই আগে দিচ্ছি, ওই খেয়ে বলুক কেমন হয়েছে আজকের বিরিয়ানিটা।
বিরিয়ানিটা সত্যি খুব ভালো হয়েছে বন্ধুরা, তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করো।
स्वादिष्ट है एकदम, बहुत बढ़िया है, एकदम 5 स्टार होटल जैसी है।
তো বন্ধুরা, এই ছিল দাদা বৌদির রেস্টুরেন্টের স্টাইলে চিকেন বিরিয়ানি তৈরি করার একটা সহজ রেসিপি।
एक बार ट्राई करना बना के, ज़रूर चेक करना रेसिपी, बहुत टेस्टी बनी है।
অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা।